নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট মানে জনগণ কি রায় দেয় সেটাই দেখার বিষয় এবং তাকে কেন্দ্র করে জনসাধারণ কোনোভাবেই যেন অস্বস্তিতে না থাকে সেই বিষয়টা কিন্তু অবশ্যই নজরে রাখতে হয়। এবার ভোটের মধ্যেই খাদ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে এবার বৈঠক রাজ্যের খাদ্য দপ্তরের। বৈঠকে উপস্থিত ছিলেন বণিক সভার সদস্যরা এবং বর্ষার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ন্ত্রণে রাখতেই এবার এই বৈঠক করা হয়েছে বলে খবর রয়েছে। যদিও এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ভোটের মধ্যে সাধারণ মানুষকে স্বস্তি দিতে বা এক্ষেত্রে খাদ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে বৈঠক করা হয়েছে, কি রয়েছে বিস্তারিত যদি একটু তুলে ধরো।
দেখো, বর্তমানে ভোট মৌসুম চলছে, আর এই ভোট মৌসুমে একদিকে যেরকম গোটা রাজ্যের প্রশাসনিক থেকে শুরু করে তোমার যে ব্যবস্থা সুষ্ঠু স্বাভাবিক রাখা সেদিকে যেরকম তৎপরতা চলছে, তার সঙ্গে খাদ্য সামগ্রীর ক্ষেত্রে এবার বিশেষ ভূমিকা নিয়েছে দপ্তর, অর্থাৎ খাদ্য দপ্তর। দেখো, ভোটকে সামনে রেখে আমরা বলতে পারি যে প্রত্যেকটা দপ্তর এই মুহূর্তে অধিক সক্রিয় রয়েছে। গতকালকে দিল্লিতে নির্বাচন কমিশনের যে বৈঠক হয়েছে সেই বৈঠকেও কিন্তু কেন্দ্রীয় এক প্রকার যে এজেন্সিগুলো রয়েছে বা সংস্থাগুলো রয়েছে তাদেরকেও কিন্তু অধিক সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে। ঠিক সেই ছবি রাজ্য পরিলক্ষিত। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক প্রতিটা রাজ্যের ক্ষেত্রে যে ছবি পরিলক্ষিত, যে প্রত্যেকটা যে সরকারি দপ্তর রয়েছে সেই সরকারি দপ্তরগুলিকে এক প্রকার বলা যায় তোমার বিভিন্ন ক্ষেত্রে সজাগ এবং সতর্ক দৃষ্টি রেখে চলার আহ্বান জানিয়েছে বা নির্দেশ দিয়েছে। সেই অনুযায়ী আমরা দেখেছি যে খাদ্য দপ্তরের এবারে বিশেষ বৈঠক হলো লোকসভা ভোটকে সামনে রেখে। দেখো, অনেকেই বলতে পারে যে ভোটের সঙ্গে খাদ্য দপ্তরের কি সম্পর্ক? সম্পর্ক কিন্তু অনেক আছে। আহ কি সেই সম্পর্ক? ভোট মানেই আমরা জানি যে যাতায়াতের ক্ষেত্রে একটা নির্দিষ্ট বিধি নির্দেশিকা রয়েছে, যখন তখন যেখানে কি খুশি যেভাবে খুশি যাওয়া বা চলাফেরা করা যায় না, কারণ নির্বাচনী আচরণবিধি যেহেতু লাগু রয়েছে। তাই সেই জায়গাতে যখন আমাদের রাজ্যের ক্ষেত্রে অধিক পরিমাণে কি দেখি যে আমরা আহ বেশিরভাগ জিনিস আমদানি করতে হচ্ছে, সেই আমদানি করতে গিয়ে যদি দেখা যায় যে কোথাও লরি বোঝাই খাদ্য সামগ্রী বা কোনো কাঁচামাল আটকে পড়ে রয়েছে, ধরো রাজ্যের যে প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বারে, তখন তার একটা পচন ধরবে, সেগুলো নষ্ট হবে। বা অনেক সময় দেখা যায় যে খাদ্য সামগ্রী সঠিক পরিমাণে রাজ্যে আসতে পারছে না, তখন একটা আকাল তৈরি হবে। এই পরিস্থিতিতে দাম যাতে কোনো রকম ভাবে না বাড়ে ভোট মধ্যবর্তী সময়, সেই জায়গায় কিন্তু একেবারে কড়া রয়েছে খাদ্য দপ্তর। অন্যদিকে তোমার বলে রাখি যে যেহেতু একটি বর্ষার মরশুম, অর্থাৎ এখনো পুরোপুরিভাবে বর্ষা রাজ্যে প্রবেশ করেনি, তার বর্ষা প্রবেশ করতে আরো কয়েকটা দিন এবং সময় অতিক্রম করবে, কিন্তু তারই মধ্যে এই যে বর্ষার মৌসুমে যে বৃষ্টি হচ্ছে তাতেও কিন্তু আমরা নিউজ ভ্যানগার্ড খবর দেখিয়েছি, সম্প্রচার করেছি যে কৃষকরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাতে। তাই কৃষকদের সবজিও দেখা যাচ্ছে যে জমিতেই অধিকাংশ পচন করছে। কৃষকদের সবজি পচন করার মানেই মানে আমরা জানি যে অনেক সময় দাম বাড়িয়ে দেয় কৃষকরা, অনেক সময় কালোবাজারি হয়। সেই কালোবাজারি রোখা এবং দাম কমানোর জন্য এবারের বিশেষ বৈঠক, যেখানে দাম নিয়ন্ত্রণ রাখতে গতকালকে খাদ্য জনসংভরণ দপ্তর এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের বিশেষ বৈঠক আয়োজন করা হয়। কনফারেন্স হলে এই বৈঠকটি অনুষ্ঠিত হলো। যে বৈঠকে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের অধিকর্তা তোমার নির্মল অধিকারী, উপস্থিত ছিলেন অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং তার সঙ্গে ত্রিপুরা হোলসেল গ্রসারি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারই সঙ্গে Agartala পুর নিগমের বিভিন্ন বাজার, যে বাজারগুলো রয়েছে সেই বাজারে যারা ব্যবসায়ীরা রয়েছেন বা তাদের যারা কমিটিরা রয়েছেন সেই কমিটির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এই বৈঠকে। একদিকে ভোট, অন্যদিকে প্রাক বর্ষার মরশুম, দুইয়ের কথা চিন্তা ভাবনা করেই কিন্তু দপ্তর অধিক সক্রিয়, সেটা হোক খাদ্য দপ্তর, সেটা হোক তোমার পর্যটন দপ্তর, বা সেটা হোক তোমার অন্যান্য কোনো দপ্তর, পূর্ত দপ্তর থেকে শুরু করে খাদ্য দপ্তর, প্রত্যেকটা দপ্তর কিন্তু নিজ নিজ যে কাজ বা দায়িত্ব রয়েছে সেটাকে সঠিকভাবে পালন করা এবং ভোটারদের সার্বিকভাবে নিরাপত্তা দেওয়া, ভোটারদের স্বার্থে সুরক্ষার জন্য এই বিশেষ বৈঠক অনুষ্ঠিত হলো।
একদমই ঠিক তাই।
শতাব্দী।
অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি তোমাকে। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি আমাদের সাথে ছিল এবং খাদ্য দপ্তরের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়েছে এই বৈঠক, যেখানে খাদ্য দাম খাদ্যের দাম নিয়ন্ত্রণে এবার বৈঠক করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।